গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে লক্ষ্মী পূজার পরদিন, মানে কি বলে এটাকে, লক্ষ্মী পূজার পরদিন আমরা বিশ্রাম বলি। যাই হোক, আপনারা কে কি বলেন কমেন্টস করবেন। কালকে গতকালকে লক্ষ্মী পূজা গেছে, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আকাশ পরিষ্কার, রোদ্রু ঝলমল করছে, মনে হচ্ছে একটা শরতের আকাশ। আজকে কিন্তু বুঝতে পারা যাচ্ছে বন্ধুরা, একদম পরিষ্কার। জানি না বৃষ্টি হবে কি না, আর ভালো লাগবে বৃষ্টি না হলেই ভালো, নাকি বলো? হ্যাঁ, আজকে একটা জায়গা যাব, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব, আপনারাও দেখতে পাবেন, অনেক কিছু অনেক কিছু দেখাবো। হ্যাঁ, তার জন্য সকাল, আজকে সকালে উঠতে পারিনি, কেন শরীরটা না এনার্জি নেই, সারাদিন কালকে উপোস টুপোস ছিলাম তো, পুজো টুজো।
আজ কর্তা আমার আগে উঠেছে সেটা বলো।
হ্যাঁ, আজকে প্রতিদিন আমি উঠি সকালবেলায়, সকাল সকালে উঠে পড়ি, কাজকর্ম করা তাড়া থাকে। আজকে একদম এনার্জি নেই, শরীরটাই ভালো লাগছে আসলে।
এই যে কর্তা মশাই আগে উঠে পড়েছে।
কর্তামশাই আগে আজকে আগে উঠেছে, চাবি টাবি খোলা, যা যা কর্তামশাইয়ের কাজ সেগুলো করেছে, তারপরে আমি উঠেছি। কিন্তু শরীরটা যেন খুব ম্যাজ ম্যাজ করছে, কাল সারাদিন উপোস হয়েছে তো, তারপরে পুজোর একটা ইয়ে থাকে তো, পরপর চাপ, সেসবগুলো ছিল। যাই হোক, অনেক কিছু আজকে দেখাবার ইচ্ছা আছে। চাটা নিয়ে বসে, চাটা যে খাচ্ছি সেটাও যেন কেমন একটা অলসতা, কিন্তু চা তো খেতেই হবে, মানে কাজ করতে ইচ্ছা করছে না আজকে, একদম কাজ করতে ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে চুপচাপ বসে থাকি। কিন্তু বসে কি আমরা থাকতে পারবো বন্ধুরা? যারা কাজের মানুষ না, তারা কখনো বসে থাকতে পারে, তারা যেভাবে হোক কাজ করবে। কাজ এমন জিনিস, আপনার কাজটা ডাকবে, আয় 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 আয়, আমাকে করবি যে আয়, কাজ করবি যে আয়, এরকম করে। কাজ যারা ভালোবাসে, যারা কাজ করতে মানে পছন্দ করে, শরীর একটু খারাপ হলে একটু রেস্ট নিয়ে নিল, আবার উঠে পড়ে কাজ করবে। আমি করি, যখন খুব ক্লান্ত লাগে, যখন খুব খারাপ লাগে, তখন একটু শুয়ে পড়লাম, তারপরে আবার এনার্জি পেলো, তারপরে আবার করি। কালকে এরকম হয়েছে জানেন বন্ধুরা, কালকে পুজো টুজো করে প্রসাদ প্রসাদ খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, দিয়ে আমাকে খাওয়ার জন্য ডাকতে, আমি প্রসাদ খেয়েছি আর তো খাবো না। বৌমা, ছেলে, কর্তামশাই, বৌমা সব খাবার টাবার দিল। আমি এই ঘরে কী করেছি বলুন তো, ঘুমিয়ে গেছি। ছেলে ডাকছে, বৌমা ডাকছে, কর্তামশাই ডাকছে, তুমি চলো ওই ঘরে সব বুঝেছে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। মেয়ে ভিডিও কল করেছে কটা তখন বাজবে, বারোটা, সাড়ে বারোটা না একটা, সাড়ে বারোটার সময় মেয়ে ভিডিও কল করছে, সবাইকে দেখতে পাচ্ছে, মাকে দেখতে পাচ্ছে, আমার সোনাভাই ফোন ভিডিও কলে আছে, আমাকে দেখতে পাচ্ছে না।
সাড়ে বারোটা।
আমি তো ওই ঘরে এত ক্লান্ত, এত ক্লান্ত, দিয়ে ওখানে আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে মেয়ে ভিডিও কল করে, মা তুমি এখানে? আমি হ্যাঁ খুব ক্লান্ত, সারাদিন পুজো টুজো গেছে তো আর ওই জন্য খুব ক্লান্ত লাগছে, এই ঘরে ঘুমিয়ে পড়েছি। মানে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি এইরকম। আর মানে এরকম আমার খুব একটা হয় না, কিন্তু যখন খুব ইয়ে লাগে তখন শুলেই ঘুমিয়ে। আমার একটাই আমি ওষুধ আমি মনে করি, যখন আপনাদের শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে ক্লান্তি লাগছে, মনে হচ্ছে ম্যাজ ম্যাজ করছে, মনে এনার্জি নেই, তখন আপনারা কী করবেন, যা মানে যতটুকু কাজ না করলে নয় সেটুকু করে একটু রেস্টে নিয়ে নেবেন, দেবে এনার্জি আবার পেয়ে যাবেন।
না, আমি বা সাড়ে বারোটার পরে আমি বেশ কিছুক্ষণ ঘুমিয়ে সাড়ে বারোটার পরে প্রায় একটা উঠে তখন আসলাম। উঠে তখন আমি একটু এনার্জি পেলাম, একটু এনার্জি পেয়ে টুকটাক যা ছিল কাজকর্ম বৌমা সব করে রেখে দিয়েছিল, তো টুকটাক যা ছিল করলাম। যে আজ খিদে পেয়েছে, কি করবো, হ্যাঁ তখন তো প্রসাদ খেয়েছিলাম, কি করবো, আবার ফ্রিজ থেকে একটু প্রসাদ বার করলাম, একটু প্রসাদ খেলাম, জল খেলাম, দিয়ে তারপরে আমি ঘুমালাম ওই দুটো দুটোর সময় ঘুমিয়েছি। এবার সকাল তো উঠতে পারছি না, যেহেতু এমনি হলেও উঠতে পারি, কিন্তু যেহেতু উপোস টুপোস ছিলাম তো যার জন্যে উঠতে পারছিলাম না। এই সকালবেলায় উঠে সেরকম কিছু কাজকর্ম করিনি, ওই ঘরগুলো আলগাকে মানে বাসিকে সাজো করে দিচ্ছে। আমার কথা হচ্ছে বাসি ঘর থাকবে কেন, যখন ওরা আসবে আসবে করবে, বাসিকে সাজো করে একটা ডান্ডা দিয়ে কোনো রকমে টেনে দিয়েছি। এইটা আমার মানে মানে আমার কি বলবো, সবাই যারা এরকম করেন তারা এইভাবে করবেন, দেখবেন আপনার পরে এসে তারা করবে, কিন্তু আপনি বাসি ঘরটা পেলেন না, বাসি ঘরটা পেলেন না, ঘর মোছা লাতে দিয়ে ভালো হবে না, কিন্তু হোক না, ওরা এসে ভালো করবে, আপনি যেমন পারেন করলেন। এইটা করেছি। এবারে স্নান করে চাটা খেয়ে নিই, স্নান করবো, ঠাকুর গুছাবো, ঠাকুর তুলবো, অনেক কাজ আছে, সিংহাসন পরিষ্কার করবো, সব কিছু করে গুছিয়ে গাছিয়ে তারপরে সেই জায়গাটা যাবো। আমরা চারজন মিলে যাবো, সঙ্গে থাকবেন, অনেক কিছু দেখতে পাবেন। চাটা খেয়ে নিয়ে সঙ্গে আবার দেখা হবে।
লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, ওইখানে আর একটা ফুটেছে। সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী, দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড় হয়ে ফুটে আছে। এখানে অপরাজিতাটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। স্পেশাল ফুলকপি আলুর তরকারি।
আবার কি করছি?
এটা ফুলকপি আলু তরকারি করছি। এটা আদা একটু গ্রেট করে দিই, মুখে লাগবে।
হুম, আচ্ছা,
আলু তো সিদ্ধ করে রান্না করি বন্ধুরা, হ্যাঁ, এটা একটু কষিয়ে নিই, তারপরে জল দিয়ে আদা জিরে, আমি পেঁয়াজ রসুন দিইনি, আদা জিরে কাশ্মীরি লঙ্কা, হ্যাঁ লঙ্কা গুঁড়ো জিরে জিরে গুঁড়ো তো বললাম।
হুম হ্যাঁ, হুম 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 হুম
আর দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। এবার ফুলকপি দেবো, একটু জল দিতে হবে, জলটা দিয়ে দিই।
হুম হুম
নিয়েছি, এবার জল দেবো, লবণটা দিয়ে দিলাম, দিলাম গরম মশলা দিলাম। ফুলকপির তরকারি কিন্তু কমপ্লিট, বুঝলে?
হুম বেশ সুন্দর সেন্ট বেরোচ্ছে একটা।
হ্যাঁ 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 জিরে গুঁড়ো, আদা গ্রেট করে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, মানে যা যা লাগে আর কি, শুধু পেঁয়াজ রসুন বাদ।
হুম হুম
আমি সব তরকারিতে পেঁয়াজ রসুন পছন্দ করি না, আমার ভালোও লাগে না। ওটা একটু বেশ কষা কষা নিরামিষ নিরামিষ ভাব আসবে, ভাত দিয়েও ভালো লাগবে, লুচি পরোটা রুটি, বিশেষ করে রুটি, রুটির সঙ্গে খেতে ভালো।
তাহলে কমপ্লিট কমপ্লিট।
হ্যাঁ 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 রান্না কমপ্লিট।
এই বাজারে ফুলকপি পেয়েছিলাম, এই বড় ফুলকপি।
বাহ
হুম, সে তো জানি।
হ্যাঁ, আর এখন তো অফ সিজনের ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ
ফুলকপিটা বেশ বড় সাইজের ছিল। তো মা আজকে আলু দিয়ে ফুলকপি কষার মতো করেছে,
হ্যাঁ।
বাহ,
গায়ে গায়ে তরকারি।
আর সত্যি কথা বলতে কি, এখনকার ফুলকপি অন্যরকম টেস্ট, আর শীতকালে ফুলকপি অন্যরকম টেস্ট, কিন্তু রান্নাটা কেমন হয়েছে আলু, আর রান্নাটাই তো আসল।
হুম, টেস্ট খুব ভালো। হুম, দারুণ,
আর আমি তো আলু সিদ্ধ করে রান্না করি বন্ধুরা, সেটা আপনারা সবাই জানেন। হুম,
খুব সুন্দর টেস্ট হয়েছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
হুম,
যেরকম কালার সেরকম পুরো টেস্ট একদম।
হ্যাঁ,
দেখতেও দুর্দান্ত লাগছে পুরো।
এটা ভাতের সঙ্গেও ভালো লাগছে, রুটির সঙ্গেও
রুটির সঙ্গেও ভালো।
রুটির সঙ্গে ভালো, পুরো মাখা মাখা তো, কষা কষা টাইপ, দারুণ লাগবে খেতে।
ভালো লাগছে। হুম, মাখা মাখা করেছে। আলু ফুলকপির তরকারি খুব
হুম
হ্যাঁ, এই তো এবারে, হ্যাঁ এবারে শীতকাল আসবে, ফুলকপি বাজারে প্রচুর আমদানি হবে।
সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হুম
এখন এই এই শরৎকালে বারো মাসেই পাওয়া যায়, কিন্তু ওই ফুলকপিগুলো একটু অন্যরকম টেস্ট। হ্যাঁ, ফুলকপিগুলো ভালো সিদ্ধ হয়েছে, কিন্তু আমি তেলের উপরে ভেজে নিয়েছি তো বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো সেদ্ধ হয়েছে।
বাহ,
হুম, না সিদ্ধ হওয়ার তো কোনো কারণ নেই।
না, আলুগুলোও সেদ্ধ হয়েছে ভালো।
হুম, একদম একদম
আলু তো আমি প্রেসার কুকারে সব কিছু নিয়ে আলু আলু টালু সব সিদ্ধ করে নিই।
সুন্দরভাবে।
আলুও গলে গেছে একদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো হয়েছে টেস্ট।
হুম,
হুম,
হুম
দুর্দান্ত।
হুম
বাহ।
আর বড়াটা কেমন হয়েছে বলো?
বড়াটা তো
হ্যাঁ, একটা বড়া করেছি বন্ধুরা।
বড় দুর্দান্ত জিনিস।
হ্যাঁ, ওগুলো শর্ট ভিডিওতে পাবেন নাকি?
হুম,
হুম,
বলে বড়াগুলো আপনি শর্ট ভিডিওতে পাবেন, দেখবেন আমার শর্ট ভিডিওগুলো দেখবেন। ও তো আমি অনেক শর্ট ভিডিও করছি।
একটু চুমুক দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ
ওটাতে তো একটু গ্রেভি গ্রেভি আছে, একটু দেখো।
ঠিক আছে, ওইটা দিয়ে টেস্টটা ভালো বুঝতে পারা যাবে।
দারুণ দারুণ।
আহ, দারুণ, পুরো মুখে লেগে থাকার মতো একদম।
হুম হুম
বাহ।
আর কপিগুলো বেশ সাইজে বড় বড় করে
হুম
হুম হুম
কেটেছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
হুম।
হুম,
ভালো লাগে।
দুর্দান্ত।
বাহ।
খাচ্ছে না, দুর্দান্ত দুর্দান্ত।
অবশ্যই বলবে না কেন, যেটা ভালো হয়েছে তো তারিফ তো করতেই হবে, বলতে তো হবেই, তাই না?
হ্যাঁ
ভাতের সঙ্গেও ভালো লাগছে আর রুটির সঙ্গেও ভালো লাগছে।
হ্যাঁ, সে তো ভালো লাগবেই।
হ্যাঁ হ্যাঁ।
এখনকার দিনে ওই সব জিনিস খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগেনি যে কোনো জিনিস।
হুম হুম
বন্ধুদের সঙ্গে কথা বলে নাও।
হুম।
ওইটা তোমার একটা আলাদা রকম রান্না, অনেক রান্না করেছি, ওটা ওইটা টেস্ট কেমন হয়েছে আগে বলো তো?
এটা তো আমার ইউনিক ঝোল,
হ্যাঁ হ্যাঁ, পালং শাক দিয়ে, পালং শাক ওটা অবশ্য বন্ধুদের দেখায়নি, কিন্তু ওটাও একটা নতুনত্ব রান্না করে দিয়েছে।
স্ট্রু,
একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, তার সাথে একটু মুসুর ডাল দিয়ে, পালং
সবজি স্ট্রু,
ভেজিটেবল স্টু একদম।
শাক দিয়ে, সমস্ত সবজি দিয়ে।
ওটা আমি খাই, ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই ভালো তরকারি এটা।
ঠিক আছে বন্ধুরা।
এবার বন্ধুদেরকে বলো রেসিপিটা ট্রাই করতে, বন্ধুরা যেন রেসিপিটা ট্রাই করে, সবাই জানে কেমন কি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই ট্রাই করলেই তো জানা যাবে যে জিনিসটা কেমন কি ইয়ে হয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই খাচ্ছেন যখন আর বেশি কথা বলবো না, আমাদেরও খিদে খিদে পাচ্ছে খুব।
হুম।
আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এরকম সবজি স্ট্রু করেও খাবেন, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একদিন দেখাবো কেমন করে আমি করি, হুম, তাহলে বন্ধুরা বুঝতে পারবেন।
একদম একদম একদম। হ্যাঁ।
হুম, স্ট্রুটা একদিন দেখাতে হবে।
আর হুম, ঠিক আছে, আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি।
হুম।
নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো কিন্তু বারবার বারবার দেখবেন আর কমেন্টস করবেন, কমেন্টস করতে ভুলবেন না কিন্তু, আমারও ভালো লাগে কমেন্টস করতে।